পড়ুয়াদের পুঁথিগত শিক্ষার বাইরে বেরিয়ে এসে অভিনব উদ্যোগ গ্রহণ করল কালিয়াগঞ্জের জি এস এফ পি প্রাথমিক বিদ্যালয়। জেলা ব্লাড ব্যাংকের রক্তের অভাব মেটাতে জি এস এফ পি বিদ্যালয়ের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হলো। রবিবার পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় সংলগ্ন জি এস এফ পি বিদ্যালয়ে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকেরা রক্তদান করেন। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীলাঞ্জন রায়, বিশিষ্ট সমাজসেবী সন্তোষ ব্যাঙানি সহ অন্যান্যরা। এদিনের রক্তদান শিবিরে পঁয়ত্রিশ জনের মতো রক্তদাতারা রক্তদান করেন। বিদ্যালয়ের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে অভিভাবকেরা।
কি কি উপলক্ষে আপনারা আজকে রক্তদান শিবিরের আয়োজন
আমরা প্র- আমরা প্রত্যেক বছরই একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের চেষ্টা করি প্রত্যেক বছর। এটা একটা সোশ্যাল ওয়ার্ক হিসেবে কালিয়াগঞ্জ জিএসএফপি স্কুলের আন্ডারে এটা করার চেষ্টা করা হয়। এই বছর আজকের ডেটটা রবিবার, যেহেতু ওয়ার্কিং ডেতে যেহেতু স্কুল থাকে আমাদের অন্য অন্য ডেটগুলিতে রবিবার বন্ধ, সেহেতু আমরা আজকের দিনটাতে এ, এই বছরের ব্লাড ডোনেশন ক্যাম্পটা অনুষ্ঠিত করেছি।
কারা আজকে এই রক্তদানটা মানে ডোনার করছে?
আচ্ছা, এই রক্তদানে অংশগ্রহণ করছে টিচাররা, আর আমার স্কুলে যে সমস্ত স্টুডেন্টরা পড়ে তার গার্জেনরা, আর কিছু আউটসাইড থেকে যারা আছেন তারাও দিয়েছেন কিছু।
স্কুলে এই ধরনের রক্তদান শিবির করার কারণ কি রয়েছে?
কারণ হচ্ছে আমরা আমরা এটাই জানাতে চাই যে রক্ত আহ, ওষুধের দোকানে পাওয়া যায় না বা আহ, কারখানাতে তৈরি হয় না, মানুষের শরীরেই তৈ- তৈরি হয়। আর অনেক মুমূর্ষু রোগী হয়তো রক্তের জন্য মারা যান। সেজন্য এই সামান্য উদ্যোগটা নিয়ে যদি আমাদের দেখা দেখি আরো সবাই করে, বা আমাদের এই সামান্য তিরিশ জন পঁয়ত্রিশ জনের যদি এই সামান্য রক্তে কোনো মুমূর্ষু রোগী বেঁচে ওঠে, এটাই আমাদের উদ্দেশ্য নিয়েই করা।
কতজন টার্গেট রয়েছে?
আমাদের পঁয়ত্রিশ জনের টার্গেট রয়েছে।